আর ওই পাখিদের কলরবে ভেসে আসছে, কান পেতে আছো শুনি সবাই। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। তুমি বিশাল আকাশের নক্ষত্রের মাঝে আলো দাও অন্ধকারে, কোটি কোটি মানুষের হৃদয়ের কম্পন আমাদের দেশটা জুড়ে। তুমি বিশাল আকাশের নক্ষত্রের মাঝে আলো দাও অন্ধকারে, কোটি কোটি মানুষের হৃদয়ের কম্পন আমাদের দেশটা জুড়ে। এখন কৃষক শ্রমিক জনতার মাঝে তোমার প্রতিধ্বনি, আর ওই পাখিদের কলরবে ভেসে আসছে, কান পেতে আছো শুনি সবাই। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। মনিটরে নাই, মনিটরে। তুমি হানাদার বাহিনীর বিরুদ্ধে দিয়েছিলে স্বাধীনতার ঘোষণা, তোমার আহ্বানে শুরু হলো মুক্তিযুদ্ধের সূচনা। তুমি মমতাময়ী ওই মায়ের চোখের জলের রচনা, তুমি জন্মভূমিকে বুকে ধরে করেছিলে বিশাল সাধনা। সবাই গাইবো, ওকে? তুমি বিশাল আকাশের নক্ষত্রের মাঝে কোটি কোটি মানুষের হৃদয়ের কম্পন,
আমাদের দেশটা জুড়ে
তুমি বিশাল আকাশের নক্ষত্রের মাঝে
অন্ধকারে,
কোটি কোটি মানুষের হৃদয়ের কম্পন
আমাদের দেশটা জুড়ে।
এখন কৃষক শ্রমিক জনতার মাঝে তোমার প্রতিধ্বনি, আর ওই পাখিদের কলরবে ভেসে আসে, কান পেতে আছো শুনি।
আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। আমি মেজর জিয়া।
দেশটা তোমার বাপের নাকি, 3 লাইন শুনবো, শেষ।
মৌসুমী চৌধুরীর জন্য জোরে একটি করতালি হয়ে যাক। আমাদের জুলাই গণ অভ্যুত্থানের সাহসী কণ্ঠ, সাহসী কণ্ঠযোদ্ধা।
হ্যালো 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 হ্যালো, আমারটা একটু ঠিক করো।
হ্যালো হ্যালো হ্যালো, বাড়বে একটু, বাড়বে।
একটা কথা বলি, এই যে টিঙ্কু ভাই, বলো টিঙ্কু ভাই, টিঙ্কু ভাই। তো আমার এই লক্ষ্মী সোনা ভাইটাও কিন্তু আমার জন্য অনেক, ওর সাথে অনেক মিউজিক করেছে, আমার জীবনের অনেক স্মৃতি লুকিয়ে আছে। গুড মিউজিশিয়ান, অনেক সুন্দর কাজ করে। এবার আমাদের জাসাসের জন্য কিছু কাজ করবে আমার ভাই, তুমি বলে দাও।
অবশ্যই।
এরকম মিউজিক করে এবার আমরা আপনাদের সামনে গান নিয়ে আসবো। মৌসুমি, আমাদের পরাণ, আমাদের শৈল ভাই, পলাশ, যারা আছে আমাদের সামনে, মিঠু ভাই, সবাই, খালি আকলিমা মুক্তাও আছে, অসুবিধা নাই, আমাদের ছন্দা আছে, সবাই আছে, আমাদের টুনটুনি আম্মাও আছে। চলো।
আজকে একটু লালের দাবি উঠেছে, তবে আজকে যদি আমি ওদের মতো কালো পরে আসতাম তাহলে কিন্তু, তাহলে মাগার আমি গাইতাম না লালের গান।
তবে আমরা একটু মজা করব, এটা কিন্তু গান না, এটা মজা। সেটা হলো আপনাদের গাইতে হবে।